রহমতুল্লাহি বারকাতুহু। নাশকতা নয়, বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে শাহজালাল বিমানবন্দরে আগুন লাগে। গত অক্টোবরে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ পণ্য রাখার স্থান ভয়াবহ আগুন লাগার ঘটনায় নাশকতা ছিল না। তদন্ত রিপোর্টে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে। তদন্ত রিপোর্ট এমনটাই রিপোর্ট করা হয়েছে। এ ঘটনায় গঠিত তদন্ত প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনটি আজ মঙ্গলবার উপদেষ্টা পরিষদে বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তুলে দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনি। পরে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলন তদন্ত প্রতিবেদনের বিষয় তুলে ধরেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও নির্বাচন কমিশনার সচিবালয়ের সচিব আখতার আহমেদ। তদন্ত প্রতিবেদনের তথ্য উল্লেখ করে প্রেস সচিব বলেন, এটা কোনো সাবজাট নাশকতা ছিল না। বিদ্যুৎ বিদ্যুতিক আর্ক, বিদ্যুতিক কুলিং পরবর্তী শর্ট সার্কিটের কারণে কুরিয়ার শেডের বর্ধিত বর্ধিত অংশের উত্তর পশ্চিম কোণে পাশাপাশি থাকা D H L R H S R K courier agency খাঁচাগুলোর মধ্যবর্তী স্থানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এটা বিশাল বড় প্রতিবেদন, বিশাল বড় বক্তব্য। আসলে কি বলবো, একটা বিষয় জানতে ইচ্ছা করে, যদি এরকম শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়, এটা আমার এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, তাহলে তখন কিন্তু আমরা গণমাধ্যমে দেখছিলাম যে আগুন নেভানোর কাজে যে ফায়ার সার্ভিসদের খবর দেওয়া হয়েছে, তারাও কিন্তু তাদেরকে অনেক সময় লাগছে, অনেক খবর আসছে দুই ঘন্টা লাগছে বা তারও বেশি সময় লাগছে শুধু আগুন নেভানোর কাজে। আবার অনেক নিউজে আসছে যে আগুন নেভানোর কাজে যাওয়ার পরে সেখানে তাদেরকে এক ঘন্টা ওয়েট করতে হয়েছে, যে মানে আগুন নেভানোর কাজ শুরু করার আগে সেখানে যাওয়ার জন্য। কেন? এই প্রশ্নটা কিন্তু সবার মনে থেকেই যায়। এটা কিন্তু আমার কথা না, গণমাধ্যমে উঠে আসছে, আমি সেই কথাটা বললাম যে এই এক ঘন্টা সেখানে যাওয়ার পরেও নিবানোর কাজ শুরু করা হয়নি বা সেই পর্যন্ত পৌঁছাতে দেওয়া হয়নি কেন? আসলে কি সমস্যা? আসলে যারা ওখানে কাজ কর্ম কর্মরত আছে তাদের তো টাকা পয়সা জানাই। আমরা দেখছি এর মাঝখানে ওই সময় যখন আগুন লাগে, তার ওই সময় যারা কর্মরত আনসাররা আছে তাদের মধ্যে কিছু দেখছি আমরা যে বিভিন্ন এই যারা মাল বাইরে থেকে খালাস করার জন্য আনে তাদের মাল মানে মোবাইল, এই ভিডিওটা আমার আমার এই ফেসবুকে এখনও আছে, যারা দেখেন না দেখে নেবেন।
পকেটে করে পায়ের প্যান্টের চিপায়, এই চিপায় ওই চিপায় করে আনসার বাহিনীরা কিছু কিছু, সবার কথা বললাম না, তারা কি করতেছে, সেগুলো নিয়ে এই আউটগোয়িং করতেছে, মানে বাইরে পাচার করে বিক্রি করার জন্য। এই হচ্ছে পরিস্থিতি। আর ভিতরে কি এটা মানে কি সমস্যা এটা আসলে তারাই ভালো জানে, আর যে প্রতিবেদন করছে, প্রতিবেদন রিপোর্ট দিচ্ছে, তারাই ভালো জানে। আসলে ভাই আমরা জানি না, আমরা যারা যা সামনে প্রকাশ আসে আমরা সেই কথাই বলি। তো এই যে আনসার বাহিনীর কিছু কিছু সদস্যরা তারা যে মোবাইল টোবাইল ভিতর থেকে চুরি করে আনা বাইরে পাচার করার জন্য অথবা বিক্রি করার জন্য নিয়ে আসে, সেই রকম ভিডিও ফুটেজ আমার এই ফেসবুকেও আছে, দেওয়া আছে ওই সময়। তো যারা দেখেন না দেখে নেবেন। আর এই প্রতিবেদনটা করা হয়েছে প্রথম আলো থেকে। ভালো থাকবেন সবাই। একটা কথা বললেই আপনারা মানে পাগল হয়ে যান, এটা করলো কা ওইটা করলো কা, বাস্তব কিন্তু এটাই। দেখে নেবেন, যারা দেখেন না দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।